মসজিদের সম্মানিত দিনী ভাই বোন, কেয়ামত একদিন হবে, এ কথাই ঠিক, আজ হোক আর কাল হোক, তা ঠেকানোর কেউ নেই। আল্লাহ তাআলা বলেন, ফাইদা জাআতিস সাখা, অতঃপর বিকট শব্দের কান ফাটানো দিনটি চলে আসলো, তা আসবেই। আল্লাহ তাআলা বলেন, ফাইদা জাআতিত তাম্মাতুল কুবরা, ভয়াবহ মহাপ্রলয় দুর্ঘটনার দিনটি চলে আসলো। আল্লাহ তাআলা বলেন, আল কারিয়া, মহা দুর্ঘটনা। মাল কারিয়া, আপনি কি বলতে পারেন মহা দুর্ঘটনা কি? আল কারিয়া মহা দুর্ঘটনা, মাল কারিয়া মহা দুর্ঘটনা কি? অমাদরাকা মাল কারিয়া, আপনি কি বলতে পারেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাপ্রলয় মহা দুর্ঘটনা কি? আমি বলি, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেই দিন হলো সেই দিন যেদিন মানুষ হবে কীট পতঙ্গের নেই। ল্যাম্প আলোতে কীট পতঙ্গ যেমন পড়ে যায়, জ্বলে যায়, ও বুঝে না যে এটা আগুন, মানুষ সেদিন জ্ঞান শূন্য কীট পতঙ্গের নেই হয়ে যাবে, তার নাম কেয়ামত। অতাকুল জিবালু কাল ইহনিল মানফুস, আর পাহাড়গুলি হবে ধ্বনিত তুলার নেই, তার নাম কেয়ামত। এদা শামসু কুব্বেরাত, যেদিন সূর্যকে গুটিয়ে নেওয়া হবে। ওয়াইদা নজুমন কাদারাত, যেদিন তারকাগুলি খুলে খুলে নিচে পড়ে যাবে। ওয়াইদাল জিবালু সুইয়েরাত, যেদিন পাহাড়গুলিকে চলমান করে দেওয়া হবে, তার নাম কেয়ামত। অতুর, মিশরের তুর পাহাড়ের কসম। অতুর অকেতাবে মাস্তুর, লিখিত কেতাবের কসম। অল বাইতুল মামুর, বাইতুল মামুরের কসম। অসাকফিল মারফু, উঁচু আকাশের কসম। ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকে, তোমার প্রতিপালকের শাস্তি একদিন আসবেই, কিয়ামত একদিন আসবেই। মা লাহু মিন দাফে, যাকে কেউ ঠেকানোর থাকবে না সেই দিন।
ইয়াউমা তামুরু সামাউ মাওরা, আকাশগুলি সাগরের ঢেউয়ের ন্যায় এইভাবে চলমান, এদিক ওদিকে হেলে দুলে খুলে খুলে পড়বে, তার নাম কেয়ামত। আলহাক্কা মহা দুর্ঘটনা, মালহাক্কা মহা দুর্ঘটনা কি? অমাদ্রাকা মালহাক্কা, আপনি কি বলতে পারেন মহা দুর্ঘটনা কি? কাযযাবাত সামুদ ওয়া আদম বিল কারিয়া, সামুদ সম্প্রদায় আর আদ সম্প্রদায় মহা দুর্ঘটনাকে অস্বীকার করেছে। কেয়ামত একদিন হবেই, কেয়ামতের পূর্ব লক্ষণ। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাইফা বিকুম ওয়া বিজামানিন, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। ইগরবাল নাস গারবালাতান, যেদিন মানুষের প্রতি নির্দ্বিধায় জুলুম অত্যাচার করা হবে, যেদিন মানুষের জমি জায়গা দলীয় ক্ষমতায় দখল করে নেওয়া হবে, যেদিন মানুষকে জুলুম অত্যাচার করে জেল হাজতে দেওয়া হবে, যেদিন অসহায় মানুষের প্রতি নির্যাতন করা হবে, সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে, সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে। ও মারিজাতুল উহুদ, মানুষের ওয়াদা অঙ্গীকার থাকবে না। অল আমানত, আমানত বলে কোনো জিনিস থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাকুমু সাআত, কিয়ামত হবে না অতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত ইয়াতি আলাইকুম সানাওয়াতুন খাদাআতুন, ওই সময়গুলি চলে না আসে যেই সময়গুলি পুরো সময়টা প্রতারণায় পরিপূর্ণ। সবাই প্রতারক, যে যেখানে আছে, head Maulana, headmaster, principal, vice chancellor, মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি, jail super, chairman, member, MP, মন্ত্রী, যে যেখানে আছে সেই হবে প্রতারক। দশের পয়সা লুটে খাবে। সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে, সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে। কাদাবু সাদেকও, সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে। ইসদ্দাকুল কাদেব, আর মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হবে, একেবারে উল্টা। ইউখাইয়ুল আমিন, বিশ্বস্ত ব্যক্তিকে আত্মসাৎকারী বলা হবে। ইউতামানুল মুখাইয়ানু, আর আত্মসাৎকারীকে বিশ্বস্ত ব্যক্তি বলা হবে। সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে, সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাকুমুস সাআত, কিয়ামত হবে না অতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত লা ইয়াদরিল কাতিল ফিমা কাতাল ওয়ালাল মাকতুলু ফিমা কুতিলা, হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি, নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম।
ঢাকা কেন্দ্রীয় জেলে, অন্যান্য জেলে মানুষ 15 বছর 20 বছর থেকে আছে, ও নিজেও জানে না আমি কেন জেলে। আসলে সেদিনও বাড়িতে ছিল না, সেদিন ছিল রংপুরে। দলীয় ক্ষমতায় হয়েছে 1 নম্বর আসামি, ও নিজেও জানে না ব্যাপারটা কি। টাকার কারণে তাকে হত্যা করা হয়েছে, যে হত্যা করছে সেও জানে না আমি একে কেন মারছি। কেউ তাকে টাকা দিয়েও মারছে, আর জানা নাই যে আমি একে কেন মারছি। আর যে যাকে মারছে ও বলছে ব্যাপারটা কি, আমি তাকে চিনি না, এ আমাকে মারে কেন? আল্লাহর নবী বলছেন লায়াদরিল কাতিল ফিমা কাতালা আলাল মাকতুল ফিমা কুতিলা, হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি, নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম। সেদিন আসার পূর্ব পর্যন্ত কেয়ামত হবে না। কেয়ামতের পূর্ব লক্ষণ। তোমাদের কি হবে, যুগের কি হবে, এই কথা বলতে বলতে এই অবস্থা দেখাতে আবার বলছেন ওয়াখতালাফুম, মানুষ পরস্পর বিরোধিতা করবে, মতবিরোধ করবে, কোনো কথাতে মিল খাবে না, কথায় কথায় একজন আর একজনের বিরোধী। মসজিদ নিয়ে হোক, মাদ্রাসা নিয়ে হোক, রাস্তাঘাট নিয়ে হোক, সামাজিক কর্ম নিয়ে হোক, বড় ছোট কোনো ভেদাভেদ নেই, কথায় কথায় তর্ক, একজন আর একজনের বিরোধিতা করবে, কেউ কাউকে মানবে না। অবস্থাটা দেখাচ্ছেন আল্লাহ রসুল। সুম্মা সাব্বাকা বাইনা আসাবেহি, এই বিতর্ক বেড়ে যাবে এইভাবে ডান হাতের আঙ্গুলগুলিকে বাম হাতের আঙ্গুলগুলির মধ্যে ঢুকিয়ে দেখালেন, এই দেখো, তর্ক বিতর্ক এইভাবে বেড়ে যাবে। সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে? তখন সাহাবী বলছেন ফামা তা'মুরুনি, বলেন তাহলে কি করব, আপনি বলেন কি করতে হবে। তখন আল্লাহ রসুল বলছেন শুনে রেখো, ছয়টা জিনিস মনে রেখো। এক, আলজেম লেসানাক, মুখ বন্ধ রেখো, মুখে কথা বলো না, বললেই বিপদ হবে। দুই, আলজেম বাইতাক, বাড়িতে থাকিও, বাইরে যায় না, গেলেই বিপদ হবে। তিন, খুজমা তারেফ, যেটা ভালো সেটা গ্রহণ করিও। চার, দামাতনকেরও, যেটা খারাপ সেটা ছেড়ে দিও। পাঁচ, খুজ নাফসাক, শুধু নিজেকে বাঁচায়ও। অত্র কামরা লাম্মা, জনগণকে ছেড়ে দিও। এই ছয়টা কাজ করো। তখন একজন সাহাবী বলছেন, আল্লাহর নবী, পরিস্থিতি খুব খারাপ, বাইরে বের হলেই সমস্যা, তা আমি যদি বাড়িতে থাকি, আমাকে যদি কেউ বাড়িতে এসে মেরে যায় তাহলে কি করব। ওটা মারবেই, দলীয় ক্ষমতা থাকলে আপনি বাড়িতে থাকলে বাড়িতে গিয়ে মারবে আপনাকে, এটা স্বাভাবিক, আপনাকে বাড়ি থেকে ধরে নিয়ে যাবে, যেভাবে ইচ্ছা সেভাবে নিয়ে যাবে। তখন সাহাবী বলছেন, আল্লাহর নবী, আপনি তো বাড়িতে থাকতে বললেন, তো ও যদি বাড়িতে এসে মেরে যায় তাহলে আমি কি করব? তখন আল্লাহ রসুল বলছেন, তখন তুমি আদমের দুই ছেলের ভালোটার মতো হইবা।
আদমের দুই ছেলের এক ছেলে কাবিল বলল, হাবিল আমি তোকে হত্যা করব। তখন হাবিল বলছে, তুমি আমাকে হত্যা করো করো, আমি তোমাকে মারবো না। এরকম হয়ে যাওয়া। বাড়িতে এসেই যদি হত্যা করে তবু তুমি মুখ খুলো না, তখন তুমি আদমের দুই ছেলের ভালোটার মতো হয়। পৃথিবী ধ্বংসের পূর্ব লক্ষণ, যা হবে কেউ কাউকে বলে ঠেকাতে পারবে না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একসুরুল হারাজ, মারামারি বেড়ে যাবে। হাত্তা ইয়াকতুলুর রাজুলু ইবনা আখিহি ওয়া কারাবাতিহি অফিরায়াতিন আবাহু, মানুষ তার ভাইকে মারবে, তার চাচার ছেলেকে মারবে, তার নিকট আত্মীয়কে মারবে। বলতে বলতে বলছেন যে ও তার বাপকে মারবে। যেমন এই কথা বলা তেমন সাহাবীগণ বলছেন, লাইসালানা উকুলুনা, আমাদের বিবেচনা থাকবে না, বাপকে মারবে মানুষ, এটা আবার কেমন কথা? মারামারি বেড়ে যাবে, আত্মীয় স্বজনকে মারবে, নিজ চাচার ছেলেকে মারবে, চাচাকে মারবে, বলতে বলতে বাপকে মারবে। তখন আল্লাহ রসুলকে সাহাবীগণ বলছেন, কেমন কথা, বিবেক থাকবে না, বাপকে মারবে আবার কোন কথা? তখন আল্লাহ রসুল বলছেন, লা, না, তুমজাউকুল আখরে জালেকা জামান, ওই সময়ে পাড়াই মানুষের বিবেচনা তুলে নেওয়া হবে। বিবেচনা বলে কোনো জিনিস থাকবে না। আপনি ভালোর কোনো আশা করতে পারেন না। আপনি খালি বলবেন, মানুষ কি এটা করতে পারে? যে ও তো মানুষই নেই, তাহলে তো করবেই। বিবেচনাই থাকবে না, উঠিয়ে নেওয়া হবে, এই কথা আল্লাহ রসুল বলছেন। ওয়াখলাফুল্লাহু হাবাউ মিনান নাস, সমাজে যারা কথা বলবে তারা হবে বোকা, ইতর শ্রেণীর, নিম্ন শ্রেণীর মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে, মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হবে, আত্মসাৎকারীকে আমানতদার বলা হবে, আমানতদারকে আত্মসাৎকারী বলা হবে। তখন এন্তেক রোয়াইবেজ, রোয়াইবেজ সমাজে কথা বলবে। সাহাবীগণ বলছেন, ওমা ওয়া রোয়াইবেজ, রোয়াইবেজ কি জিনিস? রোয়াইবেজ সমাজে কথা বলবে মানে? কথা বুঝতে পারলাম না, রোয়াইবেজ কাকে বলে? তখন আল্লাহ রসুল বলছেন, একুলে আমরি লামার রাজুল তাফে, সমাজের দায়িত্ব পালন করবে সবচেয়ে নিম্ন শ্রেণীর, ইতর শ্রেণীর মানুষ। রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর, জয়পুরহাট, বগুড়া, এইসব ডিস্ট্রিক্টের ভাষায় বেন্যার বাচ্চা বেন্যা যেদিন সমাজের দায়িত্ব পালন করবে সেই দিন হবে সামাজিক অবস্থা এরূপ। এটাই হলো কেয়ামতের লক্ষণ।
হয়তোবা ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ এসব ডিস্ট্রিক্টের ভাষায় হতে পারে ফকিন্নির বাচ্চা ফকিন্নি যেদিন সমাজের দায়িত্ব পালন করবে সেই দিন কিয়ামত হবে। রাজশাহী, নওগাঁ, নাটোর এসব ডিস্ট্রিক্টের ভাষা হতে পারে ছোট লোকের বাচ্চা ছোট লোক যেদিন সমাজের দায়িত্ব পালন করবে সেই দিন কিয়ামত হবে। এইটাই কিয়ামতের লক্ষণ, এরকম হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সমাজের দায়িত্ব পালন করবে একবারে নিম্ন শ্রেণীর, ইতর শ্রেণীর থার্ড পার্সেন্ট বদ মানুষ, তাকেই সমাজের লোক বলবে সবচেয়ে ভালো মানুষ, তাকেই সমাজের লোক বলবে সবচেয়ে আমানতদার মানুষ। মানুষ তাকে এমনভাবে প্রশংসা করে পেশ করবে যার কোনো শেষ নাই, মানে বদের গোড়া শয়তানের শেষ নাই, জেনা করে বেড়াই, আর তাকে সমাজের লোক বলবে এরকম ভালো মানুষ। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বলিনি। তিনি বলেন লা তাকুমুস সাআত, আল্লাহ, আল্লাহর কসম, আল্লাহ নবী বলছেন আল্লাহর কসম, আল্লাহর কসম, লা তাকুমুস সাআত হাতা তাকুনু আসাদুন নাসের লোকা ইবনে লোকা, যতদিন পর্যন্ত অধমের সন্তান অধম, ইতরের সন্তান ইতর, নিম্ন শ্রেণীর থার্ড পার্সেন্ট বদ মানুষ, মানুষ সমাজের সবচেয়ে প্রিয় মানুষ না হবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না, আল্লাহর কসম। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কসম করিনি। তিনি বলেন আল্লাহর কসম, তিনি বলেন আল্লাহর কসম, তিনি বলেন আল্লাহর কসম, সবচেয়ে ইতর শ্রেণীর মানুষ যেদিন সমাজে কথা বলবে সেদিন কিয়ামত হবে।